আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখানে বসে আওয়ার ইসলামের বিশেষ আয়োজন অভিজাত প্রকাশনী সংস্থা ইত্তেহাদ প্রকাশনীর সৌজন্যে রমজানের প্রথম পাঠ অনুষ্ঠান দেখছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সাব্বির আহমদ। প্রিয় দর্শক, আমরা আছি রাজধানীর ব্যস্তময় এলাকা হাতিরঝিল। এখানে আমরা islam বিষয়ক কিছু প্রশ্ন উত্তর করব পথচারীদেরকে। যারা এর সঠিক উত্তর দিতে পারবেন তাদের জন্য থাকবে ইত্তেহাদ প্রকাশনীর পক্ষ থেকে আকর্ষণীয় বই পুরস্কার। প্রিয় দর্শক, আমরা সরাসরি ভাইয়ের কাছে প্রশ্ন নিয়ে চলে যাচ্ছি। ভাইয়ের জন্য যে প্রশ্নটি, সে প্রশ্নটি হলো, রোজা রেখে যদি কেউ ঝগড়া করে তাহলে তার রোজা ভেঙে যাবে নাকি রোজা হয়ে যাবে?
রোজা হয়ে যাবে।
শিওর আপনি?
হ্যাঁ।
শিওর রোজা হয়ে যাবে?
হ্যাঁ, রোজা হবে, কিন্তু পরিপূর্ণতা নষ্ট হইতে পারে, রোজার পূর্ণতা কমতে পারে, কিন্তু রোজা হয়ে যাবে।
প্রিয় দর্শক, ভাইয়ের উত্তর সঠিক দিয়েছেন, তার জন্য থাকছে ইত্তেহাদ প্রকাশনীর পক্ষ থেকে একটি আকর্ষণীয় বই পুরস্কার।